This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ন্যাড়া বেলতলায় একবার যায়, এ কথা মোটামুটি ভাবে আমরা সকলেই ছোট থেকে শুনে এসেছি, কিন্তু কখনো শুনিনি যে ন্যাড়া বেলতলায় দ্বিতীয়বার যায়। ঠিক এই রকমই একটি কাণ্ড ঘটিয়েছেন পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র সাংসদ Abhijit Ganguly. যে কোনো ইস্যু নিয়ে রাজনীতি করা BJP র অভ্যাস। Abhijit Ganguly BJP তে যোগদান করবার সঙ্গে সঙ্গে সেই অভ্যাস তারও হয়েছে। আরজিকর কাণ্ডের সময় জুনিয়র ডাক্তারদের অবস্থান এবং অনশনে তিনি গিয়েছিলেন রাজনীতি করতে। সেখান থেকে রীতিমতো জুনিয়র ডাক্তাররা তাকে খেদিয়ে দিয়েছিল। তারা বলেছিল যে আমরা কোনো রকম রাজনীতি চাইছি না। যদিও জুনিয়র ডাক্তারদের একাংশ যে রাজনীতিতে লিপ্ত ছিল তা তাদের কর্মপদ্ধতি, তা তাদের কথাবার্তার মাধ্যমেই প্রকাশ পেয়েছে। ঠিক একই রকম একটি কাজ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই সকলে জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা কর্মহীন হয়েছেন। সেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অনশনে নেমেছেন, তাদের মধ্যে কয়েকজন রিলে অনশন করছেন বলে তারা দাবি করেছিলেন এবং তারা অবস্থান বিক্ষোভ করছেন। সেই অবস্থানে পৌঁছে গিয়েছিলেন Abhijit Ganguly. সাপ হয়ে দংশাও, ওঝা হয়ে ঝাড়ো, এইরকমই একটি রূপ তিনি নিয়েছিলেন। অর্থাৎ যেই চাকুরিরত শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে তিনি গর্জে উঠেছিলেন, তিনি বলেছিলেন এই দুর্নীতিগ্রস্ত প্যানেলের পুরো ক্যান্সেল হয়ে যাওয়া উচিত। সেই প্যানেল যখন ক্যান্সেল হলো, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যখন কর্মহীন হলেন, তাদের পাশে গিয়ে সহানুভূতি দেখানোর চেষ্টা করেছিলেন Abhijit Ganguly. যদিও সেটি সহানুভূতি দেখানো কম, বরং তিনি রাজনীতি করতে গেছিলেন এ দাবি বা এই ধরনের কথাই উঠে এসছে শিক্ষক শিক্ষিকাদের অবস্থান মঞ্চ থেকে। তারা রীতিমতো ক্ষুব্ধ, তারা রীতিমতো ক্ষোভ ঢেলে দিচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। যে সমস্ত কর্মহীন শিক্ষক শিক্ষিকারা অবস্থান করছিলেন তাদের অবস্থানে পৌঁছে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বক্তব্য রাখার জন্য একটি ছোট ম্যাটাডোর সেখানে রাখা ছিল, সেখানে উঠে তিনি বক্তব্য যখন রাখছিলেন তখন তাকে সেখান থেকে নামিয়ে দেওয়া হয়। স্পষ্ট বলা হয় যে এই মঞ্চটা রাজনীতি করবার মঞ্চ নয়, যদি কেউ সত্যিকারের আমাদের পাশে দাঁড়াতে চায় তারা রাজনীতির রং ছেড়ে দিয়ে আমাদের পাশে দাঁড়াক। সেই জায়গায় দাঁড়িয়ে Abhijit Ganguly প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র সাংসদ, একবারের জন্য বলেনি যে আমি রাজনীতির রং পরিত্যাগ করে তোমাদের পাশে একজন জনপ্রতিনিধি, একজন অভিভাবক হিসাবে থাকতে চাই। তিনি ম্যাটাডোর থেকে নেমে গেছেন এবং তার পরবর্তী সময় আমরা দেখতে পেলাম ক্ষোভে ফেটে পড়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারা রীতিমতো তাদের ক্ষোভের কথা অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে প্রকাশ করছেন। চলুন আগে সেই দৃশ্য দেখে নিই যেখানে অভিজিৎ গাঙ্গুলিকে ম্যাটাডোর থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, এবং সেই দৃশ্যও দেখে নিই যেখানে শিক্ষক শিক্ষিকারা তাদের ক্ষোভ উগরে দিচ্ছে।
দিয়ে আসেন এবং সেখানেই দেখা যায় চাকরিহারা তারা গো ব্যাক স্লোগান দেন, গো ব্যাক পোস্টার নিয়ে আসে। কেন গো ব্যাক?
আমরা এখানে পেটের টানে এসেছি, চাকরি বাঁচাতে এসেছি, কারো কোনো রাজনৈতিক বক্তৃতা এখানে শুনতে আসেনি। তাই যারা আমাদের এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে ভাবছেন রাজনীতির রুটি সেকবেন, তাদেরকে আমরা বারবার গো ব্যাক স্লোগানই শোনাবো। যদি কারো মনে থাকে যে তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের প্যানেল বাঁচাতে পারবেন, আমাদের জন্য কিছু করতে পারবেন, তাকে আমরা সবসময় welcome করব। কিন্তু এই মঞ্চকে ব্যবহার করে কোনো রাজনীতি করতে এলে তাকে গো ব্যাক স্লোগান শুনেই যেতে হবে। ওনাকে আমরা জনপ্রতিনিধি হিসেবে এখানে ডেকে এসেছেন, উনি আসতেই পারেন। যখন ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে এর জন্য উনি কি করবেন, উনি কিন্তু কিচ্ছু কথা বলতে পারেননি। উনি চাইলে রাষ্ট্রপতির কাছে দরবার করতে পারেন, উনি প্রধানমন্ত্রীর কাছে সুপারিশ করতে পারেন, উনি করবেন না। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে রাজনীতি করা, আর সেটা আমরা কোনো অবস্থাতে হতে দেব না।
আপনারা তো দাবি জানালেন রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে বলার কথা, কি বললেন?
উনি কোনো সদুত্তর দেননি, উনি বলেছেন আমি করব না। তাহলে তার কাছ থেকে আমরা কোনো কিছু আশা করি না, অতএব ওনাকে গো ব্যাক স্লোগানই আমরা শোনাবো।
অভিজিৎ বাবু একজন প্রাক্তন বিচারপতি হলেও উনি সুকৌশলে রাজনীতি করছেন। যোগ্যদের সত্যি মঙ্গল চান তাহলে রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখে আমাদের জন্য সিম্প্যাথি ক্রিয়েট করুন। মুখের কথায় আমরা বিশ্বাস করব না।
গো ব্যাক পোস্টার নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, আমি দেখাচ্ছিলাম ওনাকে গো ব্যাক, কারণ উনি এখানে দেখতে পাচ্ছি যে এখানে রাজনীতি করতে এসেছেন। এখানে আমাদের তো শেষ হয়ে গেছে সবকিছু। ওনার যে পদ, সেই পদ অনুযায়ী তো উনি আবেদন করতে পারেন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে, কেননা রুলিং পার্টি হিসেবে এখনো প্রধানমন্ত্রী, এখন BJP আছে কেন্দ্রে, আমাদের এখানে সবই শেষ আমাদের। তারপরে উনি এখানে এখন পলিটিক্স করছেন এখানে আমাদেরকে নিয়ে, তাকে আমরা আমি গো ব্যাক বলছিলাম।
আমাদের এই মুহূর্তে
এখানে এই মুহূর্তে যিনি এসেছিলেন আমাদের কাছে, উনি নিয়ে রাজনীতি করতে এসেছিলেন, আমরা সবাই বুঝতে পেরেছি এখানে ওনাকে আমরা গো ব্যাক দেখাচ্ছিলাম।
দেখলাম সেই দৃশ্য যেখানে অভিজিৎ গাঙ্গুলিকে রীতিমতো গো ব্যাক বলে অবস্থান মঞ্চ থেকে তাড়িয়ে দেওয়া হলো। যে কথা বলে শুরু করেছিলাম, ন্যাড়া বেলতলায় একবার যায়, কিন্তু এখানে ন্যাড়া বেলতলায় দ্বিতীয়বার গেলেন এবং দ্বিতীয়বারও তিনি গো ব্যাক স্লোগান শুনে ফেরত আসলেন।
আমরা এই জিনিসও দেখলাম যে যারা বা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা কর্মহীন হয়েছেন তাদের প্রতিনিধি দল শিক্ষামন্ত্রীর সঙ্গে, এসএসসির চেয়ারম্যানের সঙ্গে মিটিং করেছেন, কিভাবে এই উদ্ভূত পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়। তার পরবর্তী সময় তারা জানিয়েছেন যে মিটিং সদর্থক হয়েছে, যদিও তারা এখনো পর্যন্ত আশ্বস্ত হতে পারছেন না, কিন্তু এই মিটিং যে পজিটিভ দিকেই এগিয়েছে তা কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যে প্রকাশ পেয়েছে। একই রকম বক্তব্য আমরা শুনতে পেয়েছি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছ থেকে। একবার সেই দৃশ্যও দেখে নেব।
তার আগে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলছি না।
আর কোনো বৈঠক হবে? আর কোনো বৈঠক হবে?
না, আমরা তো অনশন করিনি। আমরা কি করব সেটা ওখানে গিয়ে আমরা আমাদের যারা চাকরিহারা আছে তাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই করব। বেতন বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন, আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
আপনারা বারবার মিররিং এর দাবি করেছেন, আজকে কি আপনারা খুশি?
মিটিং এ দেখুন, পার্শিয়ালিটি মানে পার্শিয়ালি পার্শিয়ালি কিছুটা আমরা মনে হয়েছে ওই যেহেতু যোগ্য যোগ্য লিস্ট বা বাইশ লক্ষ এমআর, তো পার্শিয়ালি কিছু দাবি তো আমার মনে হচ্ছে মেনে নেওয়া সম্ভব হচ্ছে। এখন আইনি পরামর্শ নেবেন ওনারা, তারপরে লিস্ট পাবলিশ হবে কিনা। যদি দেখা যায় যে আইনি পরামর্শে কোথাও গলদ হলো বা আইনি পরামর্শে আটকে গেল, আমরাও আমাদের লয়ারের সঙ্গে আইনি পরামর্শ করব যে এটা মানে আটকে দেওয়াটা ঠিকঠাক ছিল কি করা যেত, তো সেটা আমরা বুঝতে পারব।
না, এক বৈঠক কেন হয়েছে সেটা ফার্স্টে বুঝতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজি ইন্ডোরের দিন ঘোষণা করেছিলেন। সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন। ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিং এর ফলাফল এক প্রশ্ন আপনাদের জানিয়েছে। আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি এসএসসি কে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসির কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন, এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন।
সেই তালিকা কবে তুলে দেওয়া হবে বা কিভাবে প্রকাশ করা হবে?
কবে তুলে দেওয়া?
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারব।
ওরা
ওরা বলছিল একুশ তারিখে আপনারা এই ওএমআর যোগ্য অযোগ্য তালিকা
একুশ তারিখ
আগামী সোমবারের পরের সোমবার।
প্রকাশ করবেন।
তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয়, আর আমার বলা যদি দু হপ্তাহ হয়, তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে যদি দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয়, তার থেকে যদি তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে একুশ তারিখ।
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল তাহলে দিতে এত সময় লাগলো কেন?
কোথায় কোনো সময় লাগেনি, এসএসসি তো দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা, আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ। আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে। আমি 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 বলছি আপনাদের,
মিরর ইমেজটা কি হয়?
মিরর ইমেজ, ওরা বলছে মিরর ইমেজ প্রকাশ করার কথা।
বলা হচ্ছে বাইশ লক্ষ মিরর ইমেজ।
স্ক্যান, হ্যাঁ, মিরর মিরর ইমেজ, সেটাও আমরা আইনি পরামর্শ নেব। সেটা যদি সম্ভব হয় আমরা তুলে দিতে কোনো অসুবিধা নেই।
যেটা সিবিআই রিকভার করেছে ওইটা তো ওখানে কি বাইশ লক্ষের আছে?
হ্যাঁ হ্যাঁ, যে অবশ্যই তুলে দিতে পারি, অবশ্যই তুলে দিতে পারি।
ওখানে বাইশ লক্ষ।
হ্যাঁ, আর আর
আর এরা কি এরা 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 কি এরা কি স্কুলে যাবে বা বেতন কিভাবে,
আমার ইন্টারভিউ আছে তাড়াতাড়ি।
বেতন কি বেতন পাবে তো?
বেতন কি পাবে এবার এপ্রিল মাসে?
এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না। এই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন, আমি এমন কোনো কথা বলতে পারি না যাতে মহামান্য আদালতের কোনো অবমাননা হয়। এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন, আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনে যাব, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, এসএসসিও করবে, আমরাও করবো। আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন। ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অব্দি, এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত অবমাননা।
তাহলে।
অর্থাৎ এ কথা মোটামুটি ভাবে পরিষ্কার হয়ে গিয়েছে যে Abhijit Ganguly যে রাজনীতি করবার জন্য শিক্ষক শিক্ষিকাদের পাশে গিয়ে অভিনয় করছিলেন, সেই অভিনয় শিক্ষক শিক্ষিকারা ধরে ফেলেছেন। তারা রীতিমতো অভিজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করেছেন, যে তুমি যদি সত্যিই আমাদের ভালো চাও, তুমি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে দরবার করো, কিন্তু Abhijit Ganguly সেই প্রশ্নের উত্তরে চুপ থেকেছেন, নিরুত্তর থেকেছেন, কোন রকম উত্তর দেননি। তিনি বলেছেন আমি পারবো না। তিনি যদি সত্যি এই কর্মহীন শিক্ষক শিক্ষিকার পাশে দাঁড়াতে চাইতেন, তিনি তো পারতেন একজন জনপ্রতিনিধি, একজন সাংসদ হিসাবে প্রধানমন্ত্রীর কাছে তাদের দাবি দাওয়া চিঠি আকারে তুলে দিতে, তিনি তো পারতেন রাষ্ট্রপতির কাছে গিয়ে দরবার করতে, কিন্তু তিনি সেটি করেননি। আর এখানেই প্রকাশ পেয়েছে যে BJP এবং Abhijit Ganguly এই ইস্যুটিকে নিয়ে রাজনীতি করতে চাইছে। উল্টো দিকে আমরা কি দেখলাম? দেখলাম রাজ্য সরকার থেকে শুরু করে শিক্ষামন্ত্রী, এসএসসি সকলেই সদর্থক ভূমিকা নিয়েছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে এই কর্মহীন শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য তারা নিজের কার্যক্ষেত্রে ফিরে যেতে চান, সেই বিষয়ে তারা সচেষ্ট হয়েছেন এবং সেই দেখে আশ্বস্ত হয়েছেন কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধি দল। তারা জানিয়েছে আগামী একুশ তারিখের মধ্যেই রাজ্য সরকার এসএসসি যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবে সম্পূর্ণ আইনি পদ্ধতি মেনে এবং রিভিউ পিটিশনে যাবে। অর্থাৎ আমরা একথা আশা রাখতেই পারি এবং ভগবানের কাছে এই জিনিস প্রার্থনা করতেই পারি যে যত দ্রুত সম্ভব সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন, যারা নিজেদের মন প্রাণ ঢেলে আগামীর ভবিষ্যৎকে শিক্ষিত করবার যে পুণ্য কর্ম, সেই পুণ্য কর্মে লিপ্ত ছিলেন, তারা তাদের কার্যক্ষেত্রে ফেরত যাবে। এবং এই ফেরত যাওয়ার যে প্রক্রিয়া, যে আইনি প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় রাজ্য সরকার, এসএসসি সদর্থক ভূমিকা গ্রহণ করবে। এবং সাথে সাথে কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের সকলকে এই জিনিস মাথায় রাখতে হবে যে এই ইস্যু নিয়ে CPM থেকে শুরু করে BJP যারা আরজিকর ইস্যুর সময় গোটা আন্দোলনকে দখল করে যেভাবে আন্দোলনকে ভোটমুখী বা রাজনীতিমুখী একটি আন্দোলনে পরিণত করেছিল, সেই চক্রান্তকারীদের ফাঁদে যাতে পা না দেয় এবং ফাঁদে পা দিয়ে যে সুন্দরভাবে একটি আইনি পদ্ধতির মাধ্যমে পুনরায় চাকরি ফেরত পাওয়ার যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ায় যাতে কোনো বিঘ্ন না ঘটে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।